আলহামদুলিল্লাহ, শবে কদর চলে এসেছে, 21শে শবে কদর রাত। এই 21শে শবে কদরের রাত্রে আপনারা যদি একটি ছোট্ট দোয়া বেশি বেশি করে পড়তে পারেন, আল্লাহ তাআলা সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দেবেন। যে দোয়াটি হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে শিক্ষা দিয়েছিলেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেখুন, এই ঘটনা আপনাদেরকে বলি, আপনারা পরিষ্কারভাবে বুঝতে পারবেন এবং সর্বশেষ আমরা সেই দোয়াটি শব্দে শব্দে মুখস্থ করার চেষ্টা করব। ঘটনাটি হচ্ছে, এক সময় হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, জানার চেষ্টা করলেন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন শবে কদরের রাত পাবো, বিশেষ করে রমজানের শেষ দশকের বেজোড় রাত, এই বেজোড় রাত্রে আমি কি দোয়া করব, আমি কোন দোয়া বেশি বেশি করে পড়ব? তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা ছোট্ট দোয়া শিখে দিয়েছিলেন যে এই দোয়াটি তুমি বেশি বেশি করে শবে কদরের রাত্রে পড়বে। তো সেই দোয়াটি কি আপনাদেরকে খুবই সুন্দরভাবে জানানোর চেষ্টা করব। এই দোয়াটি অবশ্যই আমরা যদি পড়ি ইখলাসের সাথে সহিশুদ্ধভাবে, আল্লাহ তাআলা আমাদের সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দেবেন। সেই দোয়াটি হচ্ছে, আমি সর্বপ্রথম বলছি, তারপরে অর্থ বলবো, তারপরে আমরা শব্দে শব্দে মুখস্থ করার চেষ্টা করব। দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। এর অর্থ হচ্ছে, হায় আল্লাহ, আপনি ক্ষমাশীল, আপনি উদার, আপনি ক্ষমা করতে ভালোবাসেন, অতএব আয় আল্লাহ আমাকে ক্ষমা করুন। ব্যাস, এই দোয়াটির অর্থ। তাহলে এই দোয়াটি আমরা যদি ভালো করে পড়তে পারি, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দেবেন। তো চলুন আমার সাথে সাথে বলুন, শব্দে শব্দে পড়ুন, ইনশাআল্লাহ খুবই সুন্দরভাবে মুখস্থ করে নিতে পারবেন। দোয়াটি হচ্ছে, আমার সাথে বলুন, আল্লাহুম্মা, পড়ুন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম, পড়ুন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম, তারপর তুহিব্বুল আফওয়া, পড়ুন, তুহিব্বুল আফওয়া, শুরু থেকে পড়ুন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া, তারপর ফাআফু আন্নি, ফাআফু আন্নি, ফাআফু আন্নি। ব্যাস, এতটুকু দোয়া। আরেকবার পড়ুন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। ব্যাস, এই দোয়াটি সম্পন্ন হল। তো প্রিয় দর্শক, এই দোয়াটি শবে কদরের রাত্রে আপনারা বেশি বেশি করে পড়ার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দেবেন, যেটা হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে শিক্ষা দিয়েছিলেন। তো আমরা সকলেই পড়ার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহু আমিন। এই বলে এই ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।